হ্যামস্টার কম্পিউটার আজকের ডেলি কম্বোগুলো কীভাবে সমাধান করবেন এবং কার্ডগুলো খুঁজে নেবেন সেটাই দেখাবো। প্রথম আমরা চলে আসবো মাইনে এসে পেয়ারেন্ট টিমে প্রথম কার্ডটি খুঁজে দেখবো। দেখুন প্রথমে আছে হ্যামস্টার টিউব, হ্যামস্টার টিউবটা কিনবো, পেয়ে গেছে প্রথম কার্ডটা। ওর দ্বিতীয় কার্ডটি খুঁজে নেওয়া যাক। চলে আসবো মার্কেটসে। মার্কেটসে দেখেন social FI token, social FI token, ওইটা কিনবো। মার্কেটসে সোশ্যাল এফআই টোকেন পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটিও। তৃতীয় কার্ডটি আশা করি ওয়েব থ্রিতে আচ্ছা স্পেশালে চলে আসবো। স্পেশাল একদম নিচের দিকে স্ক্রল করে চলে যাব। বিল্লা ফর দেব টিম, ওইটা কিনবেন, বিল্লা ফর দেব টিম। পেয়ে গেছি 5 মিলিয়ন কয়েন, হয়ে গেছে আজকের কম্বো সলভ। আপনারা সবাই ভিডিও দেখে কম্বোগুলো সমাধান করে ফেলুন। অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিনের কম্বো সমাধান করার জন্য।